Hello viewers, welcome to our new vlog. আজকের ভিডিওতে আমরা একটি ইন্টারেস্টিং পার্ট নিয়ে আলোচনা করব, আর এই ইন্টারেস্টিং পার্টটি দেখার জন্য আমাদের ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা আজকে জানতে চলেছি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে আমাদের স্কুলের স্টুডেন্টরা কী করতো বাংলাদেশের জন্য। সো গাইজ, ভিডিওটি অনেক মজার হতে চলেছে, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করে দিই।
আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতেন তাহলে কি করতেন আপনি?
তাহলে আমি প্রথমেই করতাম কি, সবার স্কুলের টাইমটা আগে কমায় দিতাম, শিক্ষার কারিকুলাম অনেক সহজ করে দিতাম, এমন সহজ করতাম যে পোলাপান না পড়ে পাস করতো।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আমি স্কুলই বন্ধ করে দিতাম।
উনি স্কুল বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করছিলেন, আর উনি পড়ালেখার টাইম কমায় দেওয়ার চিন্তা ভাবনা করতেছিলেন। মানে কয় ঘন্টার জন্য জরিমানা বলেন?
মানে কেউ যদি মাসে দুই দিন স্কুলে আসে তাহলেই যথেষ্ট, আর যদি এর বেশি আসে সবাইকে পাঁচ হাজার টাকা করে প্রতিদিন জরিমানা দিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো খুবই ভালো। আমরা এখন আরেকজনকে জিজ্ঞেস করব, আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতেন একদিনের জন্য কি করতেন আপনি?
আমি জনগণের যা চাই সেগুলো পূরণ করব।
সব পূরণ করবেন, নিজের জন্য কিছু করবেন না?
না।
कौन हो तुम, कहाँ से आई हो?
নিজের জন্য কিচ্ছু করবে না। ইনি হলেন আমাদের বাংলার মানুষ, বাংলার বাঘ। আমরা এখন ঝালমুড়ি মামারে জিজ্ঞেস করবো, ওনার ব্যবসা কিন্তু দারুণ চলতেছে। মামা, আপনার ব্যবসা তো সেই চলতেছে, আর আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতেন একদিনের লেগা কি করতেন আপনি? আমগো লেগা
ব্যাগের ঝালমুড়ি বেচে।
সবাইরে দিয়ে ঝালমুড়ি বেচাইতো। কাকার চিন্তা ভাবনা বহুত উঁচুতে আছে। যাক, রাকিব, রাকিবকে আমরা জিজ্ঞেস করবো। রাকিব, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে কি করতেন বাংলাদেশের জন্য?
ফার্স্ট অফ অল পরীক্ষা উড়ে দিতাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো কথা বলছে। আর কি কি করতেন?
সেকেন্ড, ভাড়া বুড়া কমায় দিতাম গাড়ির। আর কি, আর কিছু না।
আপনি নিজের জন্য কিছু করতেন না?
নিজে লেগে আগে ভরপুর টেকা চাপাইতাম, তারপরে যা করার করতাম।
মাশাআল্লাহ, ভাই, ভাই, মানে, গাইস, এটাই হলো আমাদের স্টুডেন্টদের বিশেষত্ব। আমাদের স্টুডেন্টরা অনেক ভালো, এগুলোই তাদের ভালোর গুণ।
কি কথা বলবি না তুই?
আমাদের মাঝে আরেকজন চলে আইছে, তো ওনাকে আমরা জিজ্ঞেস করবো আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে কি করতেন?
চোদ্দ বছরে বিয়া দিতাম।
গাইস, এতক্ষণ তো অনেকেরই জিজ্ঞেস করছি আমি যে আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে কে কি করতো, সবাই নেগেটিভ, কেউ পজিটিভ অ্যান্সার করছে। তো যাই হোক, কথা ওইটা না, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে কি করতাম সেটা আপনাদেরকে বলবো, এন্ড আমার ক্যামেরাম্যান বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে কি করতো সেটা আপনাদেরকে বলবো। তো গাইস, আমি প্রথমে বলি, আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে আমি অ্যাকচুয়ালি পুরো দেশটাকে পরিবর্তন করার চেষ্টা করতাম। দ্বিতীয় আমেরিকা হিসাবে ঢাকাকে আ- আখ্যায়িত করা হয়েছে, তো আমি সেকেন্ডারি রাশিয়া বানায় ফেলাতাম বাংলাদেশকে যদি আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতাম। এখন আমার ক্যামেরাম্যান যা বলবে, আমরা ক্যামেরাম্যানের কাছে যাবো একটু।
আসসালামু আলাইকুম, আপনাদের জানাচ্ছি যে আমি ক্যামেরাম্যান। আপনি সবাই তো অনুভূতি দেখলেন আর আমার অনুভূতিটা দেখেন। যদি আমি বাংলাদেশের একদিনের জন্য প্রধানমন্ত্রী হই তাহলে আমি সবাইকে বলবো, সবাইকে অনেক টাকা দিব, অনেক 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 টাকা দেবো যদি প্রধানমন্ত্রী হই। কিভাবে দিব? যেমনি পারি এমনি দেবো, চুরি করে হলেও যেমনি পারি এমনি দেবো, সবাইকে দেবো। কোনো গরিব মানুষ রাখবো না, সবাইকে ধনী ধনী বানিয়ে দেবো, একদম ধনী, সবাই টাকাওয়ালা, সবাই বড় লোক, একদম আমেরিকা বানিয়ে ফেলবো।